গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল সকলকে জানাই।
ওমা ওমা
তো আজকে সকালবেলায় ভিডিওটা শ্যুট করছি। এই যে এইমাত্র বিছানা গোছালাম, এই যে বালিশের কভারগুলো সব খুলেছি, কাচবো, এই যে সব কিছু ভাঁজ টাজ করেছি। আর এই যে মেয়ে দেখো খেলা করছে পুতুল নিয়ে, এই যে ওর পুতুল, আর এই যে দাঁড়িয়ে আছে। দেখে তাকাও, গুড মর্নিং বলো,
নেতা
বলো গুড মর্নিং,
ওকে না।
বলো শুভ সকাল।
ঠাকুর
আমি এখন ঘুম দিয়ে উঠেছি, আর আমি খাওয়া হয়নি, কিচ্ছু খাইনি আমি এখনো।
কমুতি খাই করতে খাই
হুম, এখন আমি খাবো ব্রাশ করে।
খাবো। ও হো হো।
তো বন্ধুরা এইমাত্র আমরা উঠলাম ঘুম থেকে, তারপরে আজকে সারাদিন যা করছি সব কিছু আজকে তোমাদের সাথে শেয়ার করবো ভাবছি, ডেলি ব্লগ শেয়ার করবো তোমাদের সাথে। তো এর জন্য এ আর কি সকালবেলায় ভিডিওটা শ্যুট করছি। তো এই যে এখানে এখানে খেলা করছি এখন সকালবেলাতে। পুতুলটাও বার করেছে, পুতুলটা আমি ভরে রেখেছিলাম, তো পুতুলটা সকালবেলায় বার করে নিয়েছে, দিয়ে এখন খেলা করছে। আর প্রায় আমি এখন ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, কারণ তোমাদের দাদাভাই বাড়িতে নেই, ও আর আমি একাই আছি সকালবেলায়, এর জন্য ঘুম থেকে উঠতে আমাদের দেরি হয়ে গেছে। প্রায় এখন বাজে সাড়ে আটটা বেজে গেছে, কিন্তু বাইরে একটু মেঘলা মেঘলা কুয়াশা ওয়েদারটা এনে, কিন্তু এখন কিন্তু আমার ঘরে রোদ চলে এসেছে। দেখো রোদ উঠে গেছে। তো এরপর বারান্দায় একদম রোদ পড়ে যাবে। তো আমি এখন বাসন মাজবো, কাচাকুচি করবো, তারপরে তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো। তো চলো বন্ধুরা আমি কাজগুলো করে নিই, কারণ একা হাতে সমস্ত কিছু তো মানে শেয়ার করতে পারছি না, যেটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন চলো আমি কাজগুলো করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি, দেখতে থাকো তোমরা। দেখো বন্ধুরা সকালবেলার কাজ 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 বাজ সমস্ত কিছু সেরে এই যে দেখো কত জামা কাপড় কেচেছি, বাইরে আছে সবই মেলা। এই যে কাচাকুচি করে বাজারে গেছিলাম, দাঁড়াও দাঁড়াও, এই যে আমার সোনামা এই যে পকোড়া খাচ্ছে চিংড়ি মাছের, আর এখানে ও খেলা করছিল।
ওমা লাগাও, আমি লাগাও।
আর হচ্ছে আমি এই যে চিংড়ি মাছের পকোড়া আর কি ভাজছি এখন, এখানে কিছুটা ভেজে রেখেছি, যে কিছুটা এখানে ভেজে রেখেছি, ওখানে দিয়ে ও নিয়ে নিয়ে একটা একটা করে খাচ্ছে, ওর জন্য একটু ঝালটা কম দিয়েছি। এই যে খুবই সুন্দর হয়েছে সেই কুচি কুচি, একদম কুচি কুচি চিংড়ি, তোমরা এখানে বুঝতে পারছো না, কিন্তু এখানটা করে কৌটার মধ্যে রেখেছি, ওটা রেখে দেবো। এখানে গাজর আলু ভাজবো, এখানে আলু কেটে রেখেছি, আর হবে এখানে চিকেন মেয়ের জন্য। এই যে তো চলো বন্ধুরা রান্না বান্না করে নিই। আর আজকে রান্না বান্নাটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম, কি কি রান্না বান্না হবে, আর রান্না বান্না করে নিই, তারপর একবার তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আর যারা যারা চিংড়ি মাছের পকোড়া খেয়েছো তারাও জানিও কেমন টেস্টি হয়। আমি তো খেয়েছি, কিন্তু এরকম একদম কুচি কুচি যে চিংড়িগুলো পাওয়া যায় এগুলো খাইনি, এই আজকে প্রথম খাবো, কিন্তু খেয়ে দেখলাম একটু টেস্টি করে, খুবই ভালো হয়েছে খেতে, খুবই টেস্ট হয়েছে, আর হচ্ছে খুবই মুচমুচে আর কি কিসমি হয়েছে। তো তোমরা যারা যারা খেয়েছো কমেন্ট করে জানিও, যারা খাওনি তারা অবশ্যই বাড়িতে ট্রাই করো, খুবই ভালো লাগে খেতে।
তো চলো বন্ধুরা, আমি রান্না বান্না করে নিই, আবার তোমাদের সাথে পরবর্তী কী কী করছি না করছি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করছি। দেখো একা হাতে আর কি রান্না করছি, এদিকে মেয়ে বারবার আসছে আমার কাছে, এই পকোড়া খাচ্ছে এই যে নিয়ে নিয়ে, ও খুবই ভয় লাগছে কারণ একা আছি বাড়িতে আমি, ওকে নিয়ে কাজ করতে আমার অনেকই প্রবলেম হয়। তারপর এই যে এখানে বিছানা করে দিয়ে ও বসে থাকে, বসে বসে খেলা করে, আর আমি আমার কাজ কাম সবই করি। তো আগে কেটে মেটে নিয়েছি কারণ একা হাতে সমস্ত কিছুটা করা খুব প্রবলেম হয়। তো চলো আমি কাজ বাজ করে নিই রান্না, তারপরে তোমাদের সাথে সমস্ত কিছু ঠিক শেয়ার করছি, রান্না বান্না কী কী হচ্ছে না হচ্ছে সবই বলবো। দেখতে থাকো তোমরা, ভালো লাগলে সবাই একটু লাইক করো, কমেন্ট করো, পাশে থেকো। তো রান্না বান্না করছি, দেখো তোমরা। পর আমি পকোড়াটা তো হয়ে গেছে, এখন ভেজে নিচ্ছি মাংসুর মাংসুর বলছি মাংসর আলু, চিকেন হবে আজকে। এই যে মাংসের আলুটা ভেজে নিচ্ছি।
ও দিদি, দিদি
ও বল
আমি দেখাও,
কেমন আছো?
আমার দেখাও, আমা
ভালো।
মামা কোথায়?
এই যে মেয়ে এখানে, মামা কাজে গেছে, মেয়ে মেয়ে ওখানে খাচ্ছে টক দই, হালকা একটু চিনি দিয়ে দিয়েছি ওকে, নাহলে ও খাচ্ছিল না, টক দই খাচ্ছে। কি খাচ্ছ বাবা? টক দই খাচ্ছে। এই দেখো এখানে চিকেন, মেয়ের জন্য আর কি চিকেন নিয়ে এসেছি রবিবার, তার জন্য। তো এখানে আদা রসুন পেঁয়াজ বাটা, তারপরে হচ্ছে লঙ্কার গুঁড়ো, জিরে, ধনে, এসে একটু টক দই দিয়ে এটাকে একটু মাখিয়ে রাখবো।
ওদি বাড়ি যাই।
হ্যাঁ বাড়ি যা, যা, হ্যাঁ বাড়ি গিয়ে স্নান করবি, ভাত খাবি,
হ্যাঁ, বাড়ি গিয়ে কি করবো? বাড়ি গিয়ে কি করবো?
বাবা বাবা বাবা।
যা। দিয়ে খাবে না, খাবে না দাদা খাবে না। এখানে চিকেনটা এখন ম্যারিনেট করে রেখে দেবো। আলুটা ওখানে ভাজা ভাজা হয়ে গেছে, এই দেখো। এরপর আলুটা ভেজে এখানে আছে গাজর আলু, এই গাজর আর বিট এখানে ভাজবো। আর এদিকে হয়েছে চিংড়ি মাছের পকোড়া। আর ভাত এখনো রান্না করিনি, আগে তো তরকারিটা রান্না করিনি, তারপরে ভাতটা রান্না করব, কারণ তোমাদের দাদাভাই একটু বাইরে গেছে, বাড়িতে নেই, ও আসতে রাত হয়ে যাবে। তো ভাতটা একটু লেটেই করছি আমি, আগে তরকারি বারকারিগুলো সব রান্না করে নিই। কমপ্লিট মানে আলুটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে দেখতে পাচ্ছি। আর এই যে আমি এখন মাংসটা মাখিয়ে নিই। চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো। সোনা ঠান্ডা না দই, বাটি হাতে ধরে নিয়ে খাও, ধরে তারপরে খাও। বন্ধুরা আলুটা ভেজে নিয়েছি, এখন এখানে করে নিচ্ছি বিট আর গাজর ভাজা। তোমরা কে কে আছো আমার মতন এরকম বিট আর গাজর ভাজা খেতে ভালোবাসো সবাই একটু কমেন্ট করে জানিও। আর তারপরে রান্না করব চিকেনটা, তাহলে আজকে রান্না বান্না কমপ্লিট হয়ে যায় আমার। তো চলো রান্না বান্নাটা করে নিই। আমার চিকেন রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে এখন ভাত চাপিয়ে দিয়েছি।
তো এবার মেয়েকে স্নান করাবো, তারপর খাওয়াবো। চলো তোমাদের সাথে সমস্ত কিছুটা শেয়ার করছি। তো মেয়ে এখন বাইরে আর কি খেলা করছে একা একা, চলো ওকে দেখি, তারপরে আবার তোমার সাথে কথা বলছি। আমার রান্না বান্না দেখো একদম কমপ্লিট। আমি এখন খেতে বসেছি, মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমাচ্ছে। তারপর আমি স্নান করে এই যে খেতে বসে পড়েছি। দেখো এখানে আছে ভাত, আর ওইখানে আছে গাজর আর বিট ভাজা, চিংড়ি মাছের পকোড়া, আর এখানে আছে চিকেন। তো আজকের আমার দুপুরের মেনু, চলো খাওয়া দাওয়া করে নিই। তো বন্ধুরা দেখো আমি স্নান করে এখন খেতে বসে পড়েছি। চলো আজকে দুপুরের খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। চলো খাওয়া দাওয়া করে নিই, মেয়ে ঘুমাচ্ছে। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে সবাই একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, পাশে থেকো। তো আজকের দুপুরের মেনু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। চলো খাওয়া দাওয়া করে নিই, স্নান হয়ে গেছে আমার। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, পাশে থেকো এভাবে। আর আশা করবো তোমাদের আমি যা যা করি সব কিছু শেয়ার করার চেষ্টা করবো। যদি তোমাদের ভালো লাগে কমেন্ট করে জানিও তোমরা কেমন লাগছে ভিডিওগুলো। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।